তা না, এতে বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি হবে।
তাদের মজুরির দাবিতে, তাদের বেঁচে থাকার দাবিতে যখন তারা আন্দোলন সংগ্রাম করছে, তখন তার উপর ছড়াচ্ছে পুলিশ, র্যাব, বিজিবি তাদের উপরে লাঠি ছড়াচ্ছে, অথচ তারা ধর্ষিত হচ্ছে, তাদেরকে হত্যা করা হচ্ছে, তাদেরকে ঘর বাড়ি থেকে উচ্ছেদ করা হচ্ছে।
ছিনতাই, রাহাজানি, হত্যা, ধর্ষণ সহ বিভিন্ন রকম অনৈতিক কর্মকাণ্ড বৃদ্ধি পাবে বলে natundhara bangLADESH সহকারে নতুন প্রজন্ম মনে করে। কেননা তারা অন্য দেশের মানুষ, একজন অন্য দেশের নাগরিক কখনো আমার দেশকে তার নিজের দেশ বলে ভালোবাসবে না, আমার দেশকে কখনো তার নিজের দেশ বলে মনে করবে না।
আপনারা শুনেছেন থানার দারোগা তাদের কেস নেয় না। সংগ্রামী বন্ধুগণ, এ হলো হচ্ছে আমাদের রাষ্ট্র, এ হলো হচ্ছে আমাদের সরকার। তাই আমরা আগামী দিনে কাপের এই সংগ্রামে আপনারা অংশগ্রহণ করবেন, কাপের পতাকা তলে ঐক্যবদ্ধ হবেন।
আপনি রওনা হবো ইনশাল্লাহ, মানুষকে সেবা করব, মানবতার পথে থাকবো। কিন্তু সার্বিকভাবে আমরা চাই এদেশের উন্নয়ন কামনা হোক। এই দেশে কোনো সমস্যায় আমরা চাই না যে বাংলাদেশে কোনো সমস্যা হোক এবং আমরা বহিরাগত কারোর জন্য বাংলাদেশি আমরা সমস্যায় জর্জরিত হই। আজ মায়ানমার যেটি করছে, অং সান সুচি মায়ানমারের পররাষ্ট্রমন্ত্রী, কথা বলার আগে আমাদেরকে জানতে হবে অং সান সুচি যে নোবেল পেয়েছিলেন দীর্ঘ 24 বছর তিনি বৌদ্ধ এবং মুসলমান এই দুইটি ধর্মের মানুষের শান্তি প্রতিষ্ঠার জন্য আন্দোলন সংগ্রাম করার জন্য তাকে 24 বছর গৃহবন্দী করে রাখা হয়েছিল। অং সান সুচি তিনি মায়ানমারের পররাষ্ট্রমন্ত্রী। বর্তমানে মায়ানমারের দেশ প্রধান কিন্তু সামরিক বাহিনী, তার নাম তিয়াম থিয়াও। তিনি মূলত সামরিক বাহিনী এই মূলত মায়ানমারে মুসলমান হত্যা করছে। অং সান সুচির নোবেল ছিনিয়ে নেওয়ার মধ্যে রোহিঙ্গা ইস্যুর সমাধান হবে না। অং সান সুচি নোবেল পেয়েছিলেন, তখন তার যোগ্যতা ছিল। এখন আমরা কেন বাংলাদেশিটাকে বলবো যে তার নোবেল ছিনিয়ে নেওয়া হোক? এটি তার প্রাপ্য ছিল, এটা তিনি পেয়েছেন। এখন তার যেটা করণীয়, আন্তর্জাতিক চাপ যে প্রয়োগ করা হচ্ছে মায়ানমারকে, তার একটি পদক্ষেপ গ্রহণ করা উচিত এবং দেশের প্রতিটি মানুষের কথা ভাবা উচিত, বিশেষ করে বাংলাদেশের কথা ভাবা উচিত। এবং বাংলাদেশের নতুন